ভেনেজুয়েলার খনিজ সম্পদের প্রতি আগ্রহ থেকেই যুক্তরাষ্ট্র দেশটিতে হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার আকস্মিকভাবে চালানো এই হামলায় এখন পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও ফার্স্ট লেডিকে ওয়াশিংটনে তুলে নিয়ে যাওয়ার ঘটনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদুরো ও তার স্ত্রীর আটক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে এভাবে সামরিক হামলার ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। লাতিন আমেরিকার বিভিন্ন দেশ থেকে শুরু করে অন্যান্য মহাদেশেও ভেনেজুয়েলার প্রতি সংহতি প্রকাশ করা হচ্ছে। তবে এই হামলাকে অন্যায় বলে আখ্যা দেওয়া হলেও ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা শক্তিগুলো যুক্তরাষ্ট্রের পক্ষেই অবস্থান নিয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টে ভেনেজুয়েলায় হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, শান্তি, আন্তর্জাতিক আইন এবং মানবিক মর্যাদার সুরক্ষা যে কোনো সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকা উচিত। একই সঙ্গে তিনি ভেনেজুয়েলা সীমান্তে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণাও দেন। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অপরাধমূলক হামলা ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়ার আহ্বান জানান। ভেনেজুয়েলার দীর্ঘদিনের মিত্র ইরানও এই হামলার কঠোর সমালোচনা করেছে। এদিকে রাশিয়া ভেনেজুয়েলায় হামলার ঘটনাকে সশস্ত্র আগ্রাসন হিসেবে আখ্যা দিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় পরিস্থিতি আরও উত্তপ্ত না করে সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে এবং ভেনেজুয়েলার জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছে মস্কো। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক উচ্চ প্রতিনিধি কাজা কালাস জানিয়েছেন, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের প্রতি শ্রদ্ধা বজায় রাখার আহ্বান জানান এবং সকল পক্ষকে সংযম প্রদর্শনের অনুরোধ করেন। একই সুরে স্পেনও উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে আন্তর্জাতিক আইন মেনে চলার ওপর জোর দিয়েছে।